পর্যায়ক্রমে তার ক্ষেত্রে হয়েছে উল্টোটা। বাংলাদেশের আলেম ওলামা এবং কি বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষগুলো জেলখানায় থাকছে, আর জেলখানার বাইরে কারা থাকছে? ওই বেনজির মতো চোর বাটপার, এরা বর্তমানে থাকছে জেলখানার বাইরে। তাই বাংলাদেশ যুব অধিকার পরিষদ আজ সারা বাংলাদেশে যেইভাবে জনপ্রিয়তা অর্জন করেছে, বাংলাদেশের সরকারকে বলে দিতে চাই, আপনারা এখন তরি বুঝতে পারেন নাই যে বাংলাদেশের যুব অধিকার পরিষদের শেকড় কোথায়। বাংলাদেশ যুব অধিকার পরিষদ আগামীতে এই বাংলাদেশের যত অন্যায় অবিচার হবে, সকল অন্যায় অবিচারের জন্য রাজপথে সব সময় ছিল এবং কি রাজপথে ইনশাআল্লাহ থাকবে। আজ আমরা দেখতে পাই, এই যে বেনজির সাহেব, তাকে সরকার চাকরি দিছে কিসের জন্য? এই দেশের মানুষের ভালোর জন্য, এই দেশের মানুষের উপকার করার জন্য। আজ সে কি করেছে? সে সেটা না করে দেশের মানুষের টাকা পয়সা লুটপাট করে সারা বিদেশে এবং কি সারা 64টা জেলায় সে ঘর বাড়ি করেছে এবং কি তার জায়গা জমিন আছে। আমার কথা হলো, গ্রামে একটা ভাষায় কথা বলে যে গাই ভালো তার বাছুর ভালো, বাছুর ভালো তার দুধ ভালো। তাই আপনারা জানেন, যেই দেশের সরকার এই চোর, ওই দেশে যারা দায়িত্ব পাইবে তারাও চোরই থাকবে। কারণ ভালো মানুষের এই সরকারের কাছে কোনো দাম নাই। ভালো মানুষকে এই সরকার দাম দিতে জানে না। বাংলাদেশে 95% মুসলমান দেশে এই সরকার আলেম ওলামাদের জেলখানা নিয়ে বন্দি করে এবং কি এদেশের নিরীহ মানুষকে কষ্ট দিয়ে, এদেশের মানুষকে দুঃখ দিয়ে সে সরকার প্রতিষ্ঠিত করে এই চোর বাটপার দিয়ে দেশ চালাচ্ছে। আজকে কি হচ্ছে? ব্যাংক ব্যালেন্স খালি, মানুষের অবস্থা খারাপ, মানুষ বাজারে গেলে বাজার করতে পারে না, মানুষের ঘরে খাবার নেই, মানুষ ঘর ভাড়া দিতে পারে না। সে একটার পর একটা প্রকল্প দেখায়। তার এই প্রকল্পটা মানুষকে ধুয়ে পানি খাবে? ভাই, বাজারে গেলে বাজার করতে পারে না, টাকা নাই, আর আপনি প্রকল্প দেখান। তাই আমি বলবো, এই দেশে যত চোর বাটপার আছে, অতি শীঘ্রই ভালো মানুষকে জেলখানাতে ছাড়া দিয়ে এই চোর বাটপারকে দিয়ে আমরা জেলখানা ভরান। সবাইকে আমার ধন্যবাদ। সালাম আলাইকুম।